দিনাজপুর, গাইবান্ধা, নেত্রকোনা, এগুলো সব সেন্সিটিভ এলাকা। সুনামগঞ্জ, হবিগঞ্জ, বরগুনা।
আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের এই মলম বিক্রেতাকে দেখাবো। দেখুন কিভাবে বাংলাদেশ সম্পর্কে আজে বাজে কথা বলতেছেন। বাংলাদেশ নাকি পুরাই ওর বাপদাদার সম্পদ, ওরা নাকি দখল করবে বা পুরাই যেভাবে বলতেছেন পুরাই নাকি ওদের। তোমরা এত লাফালাফি ফালাফালি পারো ওই দেশ থেকে, বাংলাদেশে চলে আসো, আমরা দেখে দেবো। বাংলাদেশ পুরো দেশ লাগবে না, শুধু এক ব্রাহ্মণবাড়িয়া যথেষ্ট হবে। তাহলে দেখুন প্রিয় ভিউয়ার্স, আরও কীভাবে আজে বাজে কথা বলতেছেন বাংলাদেশ সম্পর্কে। তাহলে আমরা পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখে আসি।
এক মিনিটও নয়, হাফ মিনিট, অর্থাৎ 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। এই 30 বলার মধ্যে ফেনীটা অবরুদ্ধ হয়ে যেতে পারে। কারণ অনেকে জানেন না, এই বাংলাদেশিরা লাফান বেশি। বাংলাদেশিরা এই সেভেন সিস্টার, সাত ভাই চম্পার মতন নানা ধরনের জিনিস নিয়ে উৎফুল্ল হন, কিন্তু এটা জানেন না এই সেভেন সিস্টার সেভেন সিস্টার করতে গিয়ে কখন থ্রি সিস্টার গায়েব হয়ে যাবে তাহলে নিজেরাও জানেন না।